দুর্ধর্ষ হাফ সেঞ্চুরি করে মাঠ কাঁপালেন চন্দননগরের ছেলে অভিষেক পোড়েল। পাঁচটা চার একটা ছয় মেরে বাইশ গজে ফের একবার নিজের জাত চেনালেন বাইশ বছরের ছেলেটা। হ্যাঁ, এই বাংলার বুকেই জন্ম তার। ছোট থেকেই ক্রিকেটের প্রতি আগ্রহী ছিলেন তিনি। পাড়ার ক্রিকেটে ছিলেন রীতিমতো চেনা মুখ। যদিও তৎকালীন সময়ে সহপাঠী থেকে প্রতিবেশী কেউই সেভাবে গুরুত্ব দেননি অভিষেকের এই প্রতিভাকে। অনেকেই ভেবেছিলেন তাকে দিয়ে বিশেষ কিছুই হবে না, তাছাড়া মধ্যবিত্ত পরিবারে ক্রিকেট তা তো বিলাসিতাই বটে। হ্যাঁ সত্যি, সোনার চামচ মুখে নিয়ে জন্মাননি অভিষেক, তবে ছেঁড়া কাঁথায় শুয়েই কোটি টাকার স্বপ্নটা বুনেছেন। তার পরিবারে ক্রিকেটের গডফাদার ছিল না, তবে অভিষেকের জীবনে একটা লক্ষ্য ছিল। তার আশেপাশের পরিবেশে তার ক্রিকেট নিয়ে বিশেষ মাতামাতি হয়তো ছিল না, তবে অভিষেকের জীবনে আত্মবিশ্বাসটা ছিল। আর সেই বিশ্বাসে ভর করেই শুরু করলেন প্রস্তুতি। চলল দিনের পর দিন পরিশ্রম। বাইশ গজ চিনল এক নতুন মুখকে। আর দু হাজার তেইশ সালে নিজের দক্ষতার জেরেই অভিষেকের অভিষেক হলো আইপিএল এ। তবে সেই কাহিনী জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে আরো দুটো বছর। ক্রিকেট প্রেমীদের কাছে নিঃসন্দেহে এক উত্তেজনার অধ্যায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। দিনটা ছিল চৌঠা এপ্রিল। আইপিএল এর বাইশ গজের মুখোমুখি যখন Delhi ক্যাপিটালস এবং গুজরাট টাইটান্স, তখনই নজর কাড়লেন চন্দননগরের ছেলে অভিষেক পোড়েল। আইপিএল এর সপ্তম ম্যাচে সেবার Delhi ক্যাপিটালস এবং গুজরাট টাইটান্সের মধ্যে ম্যাচ শুরুর আগে গুজরাটের তৎকালীন ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। আর সেই ম্যাচেই অভিষেক পোড়েল Delhi ক্যাপিটালসের হয়ে নামলেন ময়দানে। না, সেই ম্যাচটা জিতে ফেরা হয়নি Delhi. তবে Delhi র হয়ে এগারো বলে কুড়ি রানের গল্পটা বুনলেন অভিষেক। দুটো ছয় মেরে আইপিএল এ নিজের জাত চেনালেন বছর বাইশের এই ক্রিকেটার অভিষেক পোড়েল। সেই দিনটায় গোটা বাংলা বুঝেছিল ক্রিকেটের আকাশে সেদিন এক উজ্জ্বল নক্ষত্রের অভিষেক ঘটেছে। আর আজ সেই নক্ষত্রই আলো দিচ্ছে, আশা যোগাচ্ছে গোটা বাংলাকে। ছত্রিশ বলে একান্ন রান করে আজ ফের একবার নিজেকে প্রমাণ করে দিলেন বাংলার এই কিপার ব্যাটসম্যান। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, হ্যাঁ, চাইলে এভাবেও ফিরে আসা যায়। দর্শক আসনে বসে মানুষ ফের চিনলেন এক প্রতিভাবান ক্রিকেটারকে, যিনি থেমে যাবেন বলে মাঠে নামেন না, যিনি জানেন তার জীবনে আসল লক্ষ্যটা ঠিক কি। দু হাজার তেইশ সালে শুরুর আগেই দুর্ঘটনার কবলে পড়ে গুরুতরভাবে জখম হন ঋষভ পন্থ। আর এমত অবস্থায় Delhi ক্যাপিটালসের কপালে ভাঁজ পড়ে। পোড়েল ছাড়াও অন্য তিনজন আনক্যাপড উইকেট রক্ষক শেলডন জ্যাকসন, লুভনিত সিসোদিয়া এবং বিবেক সিংকে ম্যাচ সিমুলেশন অনুশীলনের জন্য একটি সিরিজের মাধ্যমে রাখা হয়। Delhi ক্রিকেটের পরিচালক সৌরভ গাঙ্গুলি এবং প্রধান কোচ রিকির নেতৃত্বে ক্যাপিটালস কোচিং গ্রুপ দ্বারা পর্যবেক্ষণ করা হয়। আর অবশেষে ক্যাপিটালস পোড়েলের সঙ্গে এগিয়ে যাওয়ার সিদ্ধান্তটা নেয়। তারা যে কোনো ভুল সিদ্ধান্ত নেননি, প্রথম দিন মাঠে নেমেই তা প্রমাণ করে দিয়েছিলেন এই তরুণ ক্রিকেটার। আর আজ দু বছর পর আবারও তিনি দেখিয়ে দিলেন নিজের জাত।
দু হাজার বাইশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের অংশ ছিলেন পোড়েল। পোড়েলের রঞ্জি ট্রফিতে অভিষেকে অর্ধশত রান সকলের নজর কেড়েছিল। আর একই সঙ্গে রঞ্জি ফাইনালে ফিফটি মেরে জানিয়েছিলেন তিনি আদতে এক লম্বা রেসের ঘোড়া। কথায় বলে, ইচ্ছে থাকলেই নাকি উপায় হয়, আর পরিশ্রম যদি সঙ্গী হয় তবে সফলতার শিখরে পৌঁছতে অনায়াসে এই দীর্ঘ পথটা অতিক্রম করা যায়, সহ্য করা যায় শত বাধা বিপত্তি। আর বিশ্ববাসীর সামনে অভিষেকের এদিনের পারফরমেন্স নিয়ে নিঃসন্দেহেই ফের উচ্ছ্বসিত গোটা বাংলা। পোড়েল নিজের কাঁধে সযত্নে বাংলাকে পৌঁছে দিলেন আরো একবার বিশ্বের দরবারে। আপনি এভাবেই এগিয়ে চলুন অভিষেক, এই তো সবে শুরু। ভারতীয় দলের জার্সি গায়ে আপনাকে দেখার অপেক্ষায় থাকবে গোটা বাংলা। আপনাকে দেখেই তো অনুপ্রাণিত হবে এই বাংলার ঘরে ঘরে একান্তে স্বপ্ন বোনা হাজার হাজার মানুষেরা।